দুর্দান্ত player Bangladesh, Bangladesh versus Hong Kong. দেখি সুন্দর, আবারও দারুণ একটা শট খেলার চেষ্টা। ওয়াও, রেড দিতে পারলে গেম চান্স, কিন্তু রেড তো একবারে চুত মারে পুত হয়ে গেছে, চুতলিং প। ও দারুণ মিস, দারুণ মিস। মাসুদ ভাই রেড যাবে। এবার আমাদের বয়স্ক খেলোয়াড় ফারুক ভাই সুন্দর। তারপর দেখা যাক, সুন্দর একটা শট খেলার চেষ্টা, দারুণ, অসাধারণ, অসাধারণ। দেখা যাক অ্যাঙ্গেল খেলার চেষ্টা, দারুণ দারুণ দারুণ। তারপরে বাস খেলার চেষ্টা, দারুণ ও সুন্দর বাড়ি দেওয়ার চেষ্টা। Red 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 সবাই ঢুকে যাবে। মাসুদ ভাই আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, বাস খেলার চেষ্টা, ও নো। এবার আমাদের চিকা মাজা ভাঙ্গা, দেখা যাক মাজা ভাঙ্গা, দেখা যাক। ওরে বাপুরে, এবার দুর্দান্ত খেলে অন্যের গুটি ফেলে দেওয়ার ধান্দা, দারুণ। এবার যার কথা না বললে নয় সেই, আরে এটি ভালো খেলা আছে, সেই বাঘা প্লেয়ার যার কথা না বললে নয়, সাদা ফেলে দিল, কালো ফেলে দিল, দুর্দান্ত দুইটা। এবার রেড খেলার চেষ্টা, না না সাপোর্টে রেড যাবে, তুত করে পুত করে দিল। এবার এটি দিয়ে কভার আর দেওয়া পারবে না হয়নি। দারুণ, রেড দিতে পারলে গেম, রেড দিতে পারলে গেম। রেডটা খেলে লাও তো, জীবনে যাওয়া আছে হবে। এবার মাসুদ ভাই শিয়ার গুটি খেলার চেষ্টা, আমার থেকেও দারুণ। না না রেড খেলুক, শিয়ার গুটি খেলোয়া আছে না গা। উস, এবার সেই চিকা মাজা ভাঙ্গা হারামি সেতু ভাই কিছু কও। ফেলে দিবে ওরে বাপুরে। আরে আগের গেমে তো কথা শোনানি আর হামাক কষে। এবার ধরে দিল সেতু ভাইরা রেড পালে গেম, সেতু ভাইরা রেড পালে গেম। ফারুক ভাই এখন গুটি তোলার চেষ্টা, দারুণ। এটি আরে ফেলে দাও, এরা ফেলে দাও,
কোনটা দিলে তুমি?
এরা ফেল দাও, এরা ফেল দেখ।
কি অসাধারণ, রেডটা পার করে এখন ওই পার দিবে, চুদলিং প চুত করে পুত করে দিবে চিকা, দারুণ উড়িয়ে বাপুরিয়ে লাগান পারেনি ভাই। ফোর ভাই লাও তো এটি। ভাই, লাও তো আর মারো তো ভাই, মারো ভাই, মারো তো। দেখা যাক, ফোর পকেট, ফোর পকেট, বেশ কে টান দাও হয় দাও গেছে। হ্যাঁ, দারুণ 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 ভাই, ফোর পকেট, ফোর পকেট, তুমি ফোর পকেট মারো। দূরত গেলে মাসুদ ভাই লাগান পাবে না, মাসুদ ভাই লাগান পাবে না।